ভিডিও করি আর টিকটক করি বলে আমরা ছেলে মানুষ।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে হলো যে এক ধামাকা এক ভিডিও, তো কথা না বাড়িয়ে আজ ভিডিও শুরু করি।
বলো বাবাজি।
ঠিক আছে চাচা।
আমরা ছেলে মানুষ, আমরা কেন মেয়েদের পিছনে ঘুরমু?
তো জনি সিন ভাই, আপনি কেন টাকার পিছনে ঘুরবেন? আপনি তো মেয়েগুলোর পিছনে ঘুরবেন। কি কথা, কোনো ভেজাল আছে?
আমরা টাকা কামামু, ওদের আমাদের পিছনে ঘুরামু।
হ্যালো জনি সিন ভাই, আপনি টাকা কামাইয়া মেয়েগুলো বেরোলে ঘুরবেন নাকি? হ্যালো দিজন ব্রো, তোমার ডাবের দীক্ষা আমার জনি সিনের ভাই ডাবের কথা মনে পড়ে গেছে। আরে ভাই, কান্দেন কেন? কান্দার কি আছে? নাকি দুধ খাইবা?
ভিডিও করি আর টিকটক করি বলে আমারে পিছন থেকে টুকায় আর ছাপরি বলস।
তুই একটা টুকাই, বুঝছস? তোর কারণে আজ রাতে টিকটকের মানুষের কথা শোনা লাগে, বুঝছস? তোর যে গেট আপ, তোর গেট আপ দীক্ষা আমার কুত্তা পানি পড়ছে, আর তোর মাথার উপর নাই চুল, নাই মাল, বুঝছস?
কোন জায়গায় একসাথে গেলে গাড়ি ভাড়া দেওয়ার লিগে আমার হাতে তাকাই থাকস কির লিগা?
না ভাই, আমরা তো ফকির, তাই তোমার কাছে বলছিলাম টাকা দেওয়ার জন্য। না, এখন দেখি তুমি এক আর বড় ফকির।
একটা স্বপ্ন আছে আমার।
এ ভাই, সত্যি করে বলবা, তুমি কোন দিকে আসলিয়া, ঠিক আছে? আর তোমার বলতেছি, আর তুমি ভিডিও বানাচ্ছ, ঠিক আছে, তোমার বড় বড় ডাব দেখা যায় কেন? তোমার জন্য হাজার হাজার মাইয়ারা বর্তমান শুনে, ঠিক আছে? এখন আছে, ভালো আছে, এখন তুমি ভালো, ঠিক আছে?
অনেক দূর।
তুই ভিডিও করতেছস নাকি তোর ডাব দেখাইতেছস? বাবারে বাবারে, পাগল হইছে নাকি তারে? তোর সিলানি দিকে আমার কলা গাছ উঠে গেছে গা।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
আরে ভাই, কুত্তার মতন ফেঁকে দিছিস গেলি গারে।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
দুরালার গুরালা, পাগল করে পাগল, তেমন কথা আর
মিউজিক।
खत्म। Bye bye, tata, good bye, गया।